যারা অনলাইনে রিটার্ন সাবমিট করেন তারা চাইলে যে কোনো সময় ই রিটার্নের ওয়েবসাইট থেকে রিটার্ন সার্টিফিকেট এবং acknowledgement slip download করতে পারেন। এর জন্য আপনাকে সর্বপ্রথম এনবিআরের website e tax N B R dot gov dot B D এই ওয়েবসাইটে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্যে আপনার টিন নাম্বার, পূর্বের দেওয়া পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে সাইন ইন করতে হবে। তো বন্ধুরা, অলরেডি আমরা আমাদের আইডিতে সাইন ইন করে নিয়েছি। আপনারা যদি সাইন ইন করেন তাহলে ঠিক এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে যদি বাম দিকে খেয়াল করেন তাহলে অনেকগুলি অপশন দেখতে পাবেন। এখান থেকে যে ট্যাক্স রেকর্ড একটি অপশন দেখতে পাচ্ছেন, এইখানে অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন, তাহলে আরও বেশ কিছু অপশন নিচের দিকে চলে আসবে। তো আমাদেরকে যেহেতু সার্টিফিকেট ডাউনলোড করতে হবে, এর জন্য এক্সপ্রেস সার্টিফিকেট এই অপশনের উপরে ক্লিক করবেন। এই অপশনের উপরে ক্লিক করলে সার্টিফিকেটটি শো করবে, এই যে ইনকাম Tax certificate. এখন এই সার্টিফিকেটের নিচের দিকেও বেশ কিছু জিনিস লেখা রয়েছে এবং বাম সাইডে কয়েকটি টিক চেকবক্স রয়েছে। তো আপনি যদি আপনার সার্টিফিকেটে টোটাল ইনকাম শো করতে চান তাহলে এই চেকবক্সে একটি টিক দিয়ে দিবেন। যদি নেট ওয়েলথ দেখাতে চান তাহলে এখানেও একটি টিক মার্ক দিয়ে দিবেন এবং আপনি কত টাকা ট্যাক্স পরিশোধ করেছেন সেটাও যদি দেখাতে চান তাহলে এইখানেও একটি টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে নিচের দিকে চলে আসবেন, ডাউনলোড একটি অপশান পেয়ে যাবেন। এই ডাউনলোড অপশানের উপরে ক্লিক করে আপনি খুব সহজেই আপনার ট্যাক্স সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারেন। এরপরে আপনি যদি acknowledgement slip download করতে চান তাহলে এই অপশানের উপরে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে চলে এসে ডাউনলোড বাটনে ক্লিক করে খুব সহজেই কিন্তু আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপটিও ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, আপনি চাইলে যে কোনো সময় খুব সহজেই ই রিটার্নের ওয়েবসাইট থেকে tax certificate এবং acknowledgement slip download করে কাজে লাগাতে পারেন।